कभी कभी जंगल में कुछ दिन अगर शेर नहीं निकलता तो बंदर सोचता है कि हम ही राजा है। তাই তিনু আর বিজেপির এই হনু বাঁদরগুলোকে একটু টাইট করতে গেলে লাল ঝান্ডার শের কা বাচ্চা সায়নকেই আবার পার্লামেন্টে পাঠাতে হবে। আমাদের তো আর কয়লাচোর ভাইপোকে বাঁচানোর নেই যে মিডিয়াকে বাদ দিয়ে ঘরের ভেতর কোনো আলাদা করে কৌশল করা। তাই যা ভেতরের কথা তাই বাইরের কথা। কিন্তু জিতে যাওয়াই তৃণমূল বিজেপি এরা লাল ঝান্ডাকে ভয় পায়, তাই এরা একসঙ্গে চায় যাতে লাল ঝান্ডা পার্লামেন্টে না বাড়ে। কারণ লাল ঝান্ডা যদি পার্লামেন্টে বাড়ে, লাল ঝান্ডা যদি পার্লামেন্টে থাকে, তাহলে ওদের দম হবে না ছ মিনিটে আঠেরোটা বিল পাস করে দিয়ে আর দুদিনে পনেরোটা বিল পাস করে দিয়ে আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের জিনিসপত্রের দামকে সবকে জলাঞ্জলি দিয়ে দেওয়া। দিদিমণি বলছেন আমি ঘুমোচ্ছিলাম, সকালবেলা দেখলাম ডিয়ার লটারি আমাকে পাঁচশো কোটি টাকা আমার ড্রপ বক্সে দিয়ে চলে গেছে। উনি জানতেনই না, কিন্তু দেখার পরে ফেরতও দিলেন না যে না আমি নেব না। আমি কাজ করতে পারি, আমি শ্রম দিতে পারি, আমি রাজ্যটাকে দেশটাকে গঠন করার জন্য আমি খাটতে পারি, সেখানে আমাকে প্রতিটা দিন লটারি কিনতে যেতে পাঠাচ্ছে। আর লটারিতে সর্বশান্ত হয়ে যাওয়া হতাশাগ্রস্ত পুরুষ মানুষেরা, ছেলেগুলো যখন বাড়িতে যাচ্ছে তখন সবথেকে বেশি যারা সমস্যায় পড়ছে সেগুলো হলো বাড়ির মেয়েরা। তখন এই বাড়ির লক্ষ্মীরগুলোর দিকে তাকিয়ে চোখ তুলে তাকানোর না তো সময় মোদির থাকছে, না তো দিদির থাকছে। যেখানে তার হস্তক্ষেপ করার কথা ছিল সেই হস্তক্ষেপের জায়গা থেকেও নিজের হাত তুলে নিল আর আট হাজার স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মদের দোকান খুলে দিল। একুশ হাজার মদের দোকানে নিশ্চিতভাবে শিক্ষা, সংস্কৃতি আর কাজের পরিবেশ ফেরাবে না। পার্লামেন্টে সায়ন গেলে কি হবে? कभी कभी जंगल में कुछ दिन अगर शेर नहीं निकलता तो बंदर सोचता है कि हम ही राजा है। তাই তিনু আর বিজেপির এই হনু বাঁদরগুলোকে একটু টাইট করতে গেলে লাল ঝান্ডার শের কা বাচ্চা সায়নকেই আবার পার্লামেন্টে পাঠাতে হবে। কি হলো পার্লামেন্টে দশ বছর বিজেপি মোদি সরকার থাকাতে কি হলো? কি হয় পার্লামেন্টে? আপনি পাড়াতে যাবেন, বুথে যাবেন, ঘরে ঘরে যাবেন, বুথ স্লিপ দেবেন, লোকের বাড়িতে গিয়ে বলবেন যে ভোটটা কাস্তে হাতুড়ি তাড়াতে দেবেন। গরিব লোক দুটো কথা বলবে, ভোট তো দিয়েই যাচ্ছি বাবা, আমার তো আর কিছু হচ্ছে না, দেখো আমার ঘরটা চাল ফুটো আছে, দেখো আমি আমার কোনো ভাতা পাচ্ছি না, আমার ছেলে মেয়েগুলো কবে কাজ পাবে, আমার রেশনের চালটা আসছে না, মানুষ বলে।
মানুষ পঞ্চায়েতের ভোটেও যা প্রশ্ন করে, মানুষ পার্লামেন্টের ভোটেও, লোকসভার ভোটেও সেই একই প্রশ্ন করে। গরিব, খেটে খাওয়া, মেহনতি মানুষ, ঝুপড়িতে থাকে, ঝুঁকিতে থাকে, বস্তিতে থাকে তারা। আজকে আমাদের এটা কর্মী সভা হবার কথা ছিল, ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাওয়াতে এটা আমাদের প্রকাশ্যে সমাবেশ হচ্ছে। আমাদের তো আর কয়লাচোর ভাইপোকে বাঁচানোর নেই যে মিডিয়াকে বাদ দিয়ে ঘরের ভেতর কোনো আলাদা করে কৌশল করা। তাই যা ভেতরের কথা তাই বাইরের কথা। তাই যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তারা আমাদের কর্মী, আর কর্মীদের কাজ হলো বুথে। কারণ ভোট না তো পাড়াতে চায়ের ঠেকে হবে, না তো তাসের আড্ডায় হবে, না তো যেখানে আমি গানের রিহার্সেল করি সেখানে হবে, আর না তো পাড়ার কলতলায় হবে। ভোট হবে বুথে, তাই কর্মীদের কাজ হবে বুথে। এরকম একটা বাড়ি, একটা পাড়া, একটা পরিবার থাকবে না যে পাড়াতে, যে পরিবারে, যে ঘরে আমার পা পড়বে না আর আমার একটা মাদুর বিছিয়ে এই কথাটা সেই পরিবারের সাথে, সেই পাড়ার সাথে হবে না। পার্লামেন্টে আইন তৈরি হয়, আইন কারা আইন তৈরি করে? যাদেরকে আমরা ভোটে জিতিয়ে পাঠাই। দিব্যেন্দু অধিকারীকে আমরা ভোটে জিতিয়ে পাঠিয়েছিলাম? না। আমরা ভোট দিয়েছি? না। হয়তো দূরে মাইকের আওয়াজ যাচ্ছে বলে এরকম অনেক মানুষ দাঁড়িয়ে আছেন যারা হয়তো দিব্যেন্দু অধিকারীকে ভোট ভোট দিয়েছিলেন, কিন্তু এই মাঠের ভেতরে অনেকে উপস্থিত আছেন যারা ভোট দেননি, কিন্তু জিতে যাওয়াই তৃণমূল বিজেপি এরা লাল ঝান্ডাকে ভয় পায়, তাই এরা একসঙ্গে চায় যাতে লাল ঝান্ডা পার্লামেন্টে না বাড়ে। কারণ লাল ঝান্ডা যদি পার্লামেন্টে বাড়ে, লাল ঝান্ডা যদি পার্লামেন্টে থাকে, তাহলে ওদের দম হবে না ছ মিনিটে আঠেরোটা বিল পাস করে দিয়ে আর দুদিনে পনেরোটা বিল পাস করে দিয়ে আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের জিনিসপত্রের দামকে সবকে জলাঞ্জলি দিয়ে দেওয়া। তাই কা কে ভোটে জিতে যেতে পারে, কার হাওয়া এবছর ভালো আছে, তাকে ভোট দিয়ে দিন, তাহলে কিন্তু গড়ে পা পড়ে যাবে, পা আবার ভেঙে যাবে। কার পার্লামেন্টে যাওয়া দরকার, কার সংসদ ভবনে ভেতরে গিয়ে এই লড়াইটাই বাইরের লড়াইয়ের সাথে মেলানো দরকার, তাকে ভোটটা দেওয়া প্রয়োজন। আর সেই কাজটা আমাদের কর্মীরা বুথে গিয়ে করবে, তার জন্য আজকের সভা, তার জন্য।
ইলেকটোরাল বন্ডের নাম শুনেছেন তো? ইলেকটোরাল বন্ডের নামে তৃণমূল আর বিজেপিকে গাদা গাদা টাকা দিচ্ছে বড় লোকরা। আগেও তো দিত বড় লোকরা চাঁদা। আমরা এই যে মাইক বেঁধেছি, মঞ্চ খাটিয়েছি, চেন ফ্ল্যাগ টাঙিয়েছি, ঝান্ডা কিনেছি, আমরা যাই না লোকের কাছে হাত পাততে? যাই তো। পাঁচ টাকা দশ টাকা যার কাছে বেশি আবদার থাকে তাকে বলি তোমাকে পাঁচ হাজার দিতে হবে, তোমাকে দু হাজার দিতে হবে, নইলে তোমাকে দুশো পাঁচশো টাকাও দিতে হবে। দিদিমণি বলছেন আমি ঘুমোচ্ছিলাম, সকালবেলা দেখলাম ডিয়ার লটারি আমাকে পাঁচশো কোটি টাকা আমার ড্রপ বক্সে দিয়ে চলে গেছে। উনি জানতেনই না, কিন্তু দেখার পরে ফেরতও দিলেন না যে না আমি নেব না। দেখার পরে ফেরত দিলেন? দিলেন না। ও পয়সা ভাঙিয়ে ঠিক পকেটে ভরে নিয়েছে। আরে গায়ে ঘরে কথা আছে যে সোনা হারালেও প্রায়শ্চিত্ত করতে হয়, সোনা পেলেও প্রায়শ্চিত্ত করতে হয়। এ মাল পেয়েও প্রায়শ্চিত্ত করে না, হারিয়েও প্রায়শ্চিত্ত করবে না, হবে না। কারা দিল এত টাকা এদেরকে? কারা? Dear lottery. কি করে এরা? আমরা বহু আগে একটা বক্তৃতায় কথা বলতাম যেই গরমের সময় আসছে তো শাহরুখ খান ঠান্ডা ঠান্ডা কুলকুল ডার্মিকুল পাউডারের অ্যাড নিয়ে চলে আসতো, আর দেখতো গোটা গায়ে বরফ লাগাচ্ছে, তার মানে কি গরম আসছে। অ্যাড দেখে বোঝা যেত যে বারে গরমের সময় আসছে। আর ঠিক পুজোটা পেরিয়ে গেলেই যখন শীত আসতো তখন বিদ্যা বালন বলতো যে প্রতি রাতে লাগান, হাঁটু গোড়ালি আর কুনুই যাতে না ফেটে যায়, ঠোঁট যাতে না ফেটে যায় তার জন্য বোরোলিন লাগান, এতে বোঝা যায় শীতকাল আসছে, টিভিতে দেখে। আর মারা বাপকে বলতো যে শোনো আর পাউডার এনো না, এবার শীতকাল এলো, একটা বোরোলিন একটা বোরো প্লাস এইগুলো সব নিয়ে এসো। আগেও এই কোলাঘাট, এই মেচেদা স্টেশনের বাইরেগুলোতে লেখা থাকতো রাইসে ট্রেনিং নিন সরকারি চাকরির পরীক্ষায় পাস করার জন্য, মাইসে ট্রেনিং নিন সরকারি চাকরিতে পরীক্ষাতে পাস করার জন্য। আর এখন চারিদিকে লটারির কথা বলছে, এমনকি মীরও অ্যাড করছে এক কোটি টাকায় এক ছ টাকায় এক কোটি, এক কোটি ছ টাকায়। তার মানে চাকরির বাজার উঠে গেল, লটারির বাজার নেমে গেল। আর সেই লটারি আজকে পাঁচশো কোটি টাকা দিয়ে দিল মমতাকে, আর একশো কোটি টাকা দিয়ে দিল আজকে মোদিকে। কি হবে এই লটারিতে? চাকরি নেই, ভবিষ্যৎ নেই। লটারি মানে নিজেদের ভাগ্যকে আরো একবার সেখানে চেষ্টা করা।
যেখানে আমার গায়ে গতর আছে, যেখানে আমার মেধা আছে, আমি কাজ করতে পারি, আমি শ্রম দিতে পারি, আমি রাজ্যটাকে দেশটাকে গঠন করার জন্য আমি খাটতে পারি, সেখানে আমাকে প্রতিটা দিন লটারি কিনতে যেতে পাঠাচ্ছে। আর লটারিতে সর্বশান্ত হয়ে যাওয়া হতাশাগ্রস্ত পুরুষ মানুষেরা, ছেলেগুলো যখন বাড়িতে যাচ্ছে তখন সবথেকে বেশি যারা সমস্যায় পড়ছে সেগুলো হলো বাড়ির মেয়েরা। তখনই বাড়ির লক্ষ্মীরগুলোর দিকে তাকিয়ে চোখ তুলে তাকানোর না তো সময় মোদির থাকছে, না তো দিদির থাকছে। পিটুনি नियत से पता चलता है कि सरकार किस ओर चलना चाहती है, नियत से। वही दो दिनों में पंद्रह बिल और छह मिनट में अठारह बिल, उसी बिल के तहत পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকারের যা কাজ ছিল, যেখানে তার হস্তক্ষেপ করার কথা ছিল, সেই হস্তক্ষেপের জায়গা থেকেও নিজের হাত তুলে নিল আর আট হাজার স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মদের দোকান খুলে দিল। একুশ হাজার মদের দোকানে নিশ্চিতভাবে শিক্ষা, সংস্কৃতি আর কাজের পরিবেশ ফেরাবে না। প্রতি বছর গাদা গাদা সাইকেল দিচ্ছে, কিন্তু প্রতি বছর মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে। তাহলে যে সাইকেল দিচ্ছে সেটাও পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে না, আর যে ছেলে মেয়েটা সাইকেল পেল তারাও মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে নিজের লেখাপড়াটা কমপ্লিট করছে না। তাহলে পশ্চিমবঙ্গটা হবে কি? সস্তায় শ্রমিক সাপ্লাই করার একটা গুদাম ঘরে পরিণত হচ্ছি আমরা। সস্তায় শ্রমিক সাপ্লাই করার একটা সস্তার গুদাম ঘরে পরিণত হচ্ছি আমরা। দায় নিতে হবে না এমএলএ এমপিদেরকে? দায় নিতে হবে না রাজনৈতিক দলগুলোকে? দায় নিতে হবে না যারা পার্লামেন্টে বিধানসভাতে বসছে তাদেরকে? কি দেবে এরা? একটা কারখানা, একটা জায়গা। अब आप लोग सवाल पूछ सकते हैं कि কেন করলো না শুভেন্দু, কেন করলো না দিব্যেন্দু, কেন করলো না মমতা, কেন করলো না মোদি, কেন করলো না? কারণ তাদের এটাই ঘোষিত এজেন্ডা, চাকরি দেবে না, কারখানা খুলবে না, কৃষকের ফসলের জন্য আম্বানি আদানিদের গোডাউন খুলে দেবে, আর তার জন্য।